আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি অনলাইন ইনকাম নিয়ে একটু হলেও ঘাটাঘাটি করেন। অনলাইন থেকে ইনকাম করা নিয়ে আমাদের অনেকেরই অনেক ধরনের ফ্যাসিটেশন আছে এবং আমরা অনেকেই চাই অনলাইন থেকে টুকটাক ইনকাম করতে বা অনলাইনে নিজের কেরিয়ার গঠন করতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনলাইন থেকে ইনকাম করার তেরোটা উপায় বলবো এবং যে উপায়গুলো এমন হবে, এই তেরোটা বিষয়ের মধ্যে আপনি যদি যে কোনো একটা বিষয়ে ভালোভাবে শিখতে পারেন এবং স্কিল হতে পারেন, আপনি মান্থলি এক লাখ টাকার বেশি ইনকাম করতে পারবেন। এবং এই তেরোটা উপায়ের মধ্যে প্রত্যেকটা উপায়ই আগামী পাঁচ থেকে দশ বছর সাস্টেন করবে, এমন না যে এআই এসে ধ্বংস করে দিবে বা এই ধরনের কোনো কিছু। So let's begin the show. Number one, e commerce and drop shipping. Drop shipping কি এটা যারা জানেন না, সংক্ষেপে বলি। ড্রপ শিপিং কাইন্ড অফ অনলাইনে একটা দোকান দেওয়ার মতো। যেমন আমরা যদি অফলাইনে একটা দোকান দেই, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনে এনে আমি আমার দোকানে শোকেস করি, আমি একটা অ্যামাউন্ট দিয়ে প্রোডাক্টটা কিনি, এরপরে যতটা লাভ রেখে আমি বিক্রি করতে পারি এইটাই আমার লাভ থাকে। ড্রপ শিপিংও কাইন্ড অফ এমনই, বাট এইখানে প্রোডাক্টটা ক্রয় করতে হয় না, বিভিন্ন ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা নিয়ে এসে আমার নিজস্ব ওয়েবসাইটে আমি আপলোড করতে পারি আমার ইচ্ছা মতো দাম দিয়ে। যদি কেউ আমার ওয়েবসাইট থেকে ক্রয় করে, আমি ওই যে ওয়েবসাইট থেকে প্রোডাক্টটা নিয়ে আসছিলাম ওই ওয়েবসাইটে অর্ডার দিয়ে দিব, ওই ওয়েবসাইট তাকে প্রোডাক্টটা ডেলিভারি করে দিবে। মাঝখান থেকে জাস্ট আমি অর্ডার প্লেস করতেছি এবং একটা ওয়েবসাইট থেকে কম দামে একটা প্রোডাক্ট ক্রয় করে আমি আমার ওয়েবসাইটে একটু বেশি দামে বিক্রি করতেছি এবং এই যে মূল্যের ব্যবধানটা, এইটা হচ্ছে আমার লাভ। ড্রপ শিপিং এর মাধ্যমে আপনার যদি একটা ভালো গোছালো ওয়েবসাইট থেকে থাকে, অনেক ভালো ইনকাম করা পসিবল। এবং বর্তমানে বাংলাদেশেও অনেক কোম্পানি আছে যারা ড্রপ শিপিং সার্ভিস দিয়ে থাকে। আমি নাম বলতেছি না, একটু ঘাটাঘাটি করলেই আপনারা পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমি ওনাদের লিঙ্ক আপ আপনাদেরকে দিয়ে দিব। চাইলে ওনাদের সাথেও কাজ করতে পারেন বা ইন্টারন্যাশনালি যে কোনো ড্রপ শিপিং সার্ভিসের সাথে আপনারা কাজ করে চাইলে লাখ টাকার উপরে ইনকাম করতে পারেন এবং এটা বর্তমানে অনেকেই করতেছে। নাম্বার দুই, online survey and market research. এইটা লাখ টাকার কাছাকাছি ইনকাম যাবে কিনা আমি not sure, but অনেকে করে। কিন্তু আপনার যদি ভালোভাবে করতে পারেন, মার্কেট রিসার্চ, মার্কেট অ্যানালাইজার হিসাবে যদি আপনার ভালোভাবে কাজ করতে পারেন, সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। এবং কাজগুলো খুবই সহজ, ইউটিউবে অনেক ভিডিও আছে এইসব বিষয়ে, চাইলে দেখে নিতে পারেন। Number three, freelancing. Freelancing থেকে যে কত টাকা ইনকাম করা পসিবল এইটা আমি বলতেছি না। ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো সেক্টর আছে এবং আমাদের এই চ্যানেলে dedicated freelancing A to Z নামে একটা প্লে লিস্ট আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওইখানে ফ্রিল্যান্সিং রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে সবগুলোর অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকগুলো স্কিল নিয়ে ফ্রিল্যান্সিং করা যায়, যেমন graphic design, digital marketing, web development, ethical hacking, web design, আরও অনেক ধরনের বিষয়াদিগুলো আছে। যে কোনো একটা বিষয় সিলেক্ট করে আপনি যদি প্রপারভাবে এক থেকে দুই বছর সময় দিতে পারেন ফ্রিল্যান্সিং সেক্টরে, আমি মনে করি এইখান থেকে অনলাইন কেরিয়ার করা কোনো বিষয়ই না। Number four, affiliate marketing. আপনার যদি একটা ওয়েবসাইট, পেজ, ইউটিউব চ্যানেল বা আপনার যদি যে কোনো সোশ্যাল মিডিয়ায় একটু ভালো ফ্যান ফলোয়ার থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে অনেক বেশি ইনকাম করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কনসেপ্টটাও খুবই ইজি। আপনার যে কোনো একটা পেজ বা ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আপনি যে কোনো একটা ওয়েবসাইটের বাইং লিঙ্ক দিয়ে দিবেন। ওই লিঙ্কে ক্লিক করে যদি কেউ কোনো প্রোডাক্ট ক্রয় করে, মাঝখান থেকে আপনি একটা কমিশন পাবেন। এবং বাংলাদেশের যত ইনফ্লুয়েন্সার দেখেন আপনারা, প্রত্যেকেই কোনো না কোনোভাবে কোনো না কোনো কোম্পানির সাথে অ্যাফিলিয়েট মার্কেটিং বিষয়টা করে। Number five, teaching and online courses. আপনার যদি স্পেসিফিকলি কোনো একটা বিষয় অনেক বেশি দক্ষ হয়ে থাকেন, ওই বিষয়টা মানুষকে শিখিয়ে আপনি চাইলে অনলাইন ইনকাম করতে পারেন। বর্তমানে এডুকেশন সেক্টরের অনেক বড় একটা অংশ চলে আসছে অনলাইনে। অনেক টিচাররা এখন অনলাইনে টিচিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এবং আপনার যে শুধু এডুকেশন সেক্টর নিয়ে কাজ করতে হবে বিষয়টা এমন না, আপনি যদি অন্য যে কোনো বিষয়ে ভালো স্কিল থাকেন এবং আপনার যদি ওই লেভেলের পোর্টফোলিও থাকে বা আপনি যদি কোনো সরকারি কোর্সের আওতাভুক্ত থাকেন, আপনার ওই লেভেলের সার্টিফিকেট থাকে, আপনি চাইলে অনলাইনে যে কোনো একটা কোর্স শুরু করে দিতে পারেন। Number six, blogging and content creation. আপনি কন্টেন্ট ইউটিউবে ক্রিয়েট করতে পারেন, ফেসবুকে ক্রিয়েট করতে পারেন, ইনস্টাগ্রামে ক্রিয়েট করতে পারেন, যেখানেই ক্রিয়েট করেন না কেন কোনো সমস্যা নাই। এবং বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটররা যে কত পরিমাণে ইনকাম করতেছে আমি মনে করি এটা বলার কিছু নাই। আপনি যদি একটা বছর সময় হাতে নিয়ে কন্টেন্ট ক্রিয়েশনে ফুললি ফোকাস হতে পারেন, সেক্ষেত্রে আপনার একটা ভালো ফেস ভ্যালু, আপনার পার্সোনাল একটা ব্র্যান্ডিং এবং ইনকাম তিনটাই স্টেবল হয়ে যাবে। এবং ব্লগিং চাইলে করতে পারেন, এটাও ভিডিও ব্লগিং করতে পারেন, অথবা নিজে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে ওইখানে কন্টেন্ট লিখে আপলোড করতে পারেন, এইটাকেও ব্লগিং বলা হয়। এবং ওয়েবসাইট থেকেও ইন্টারন্যাশনালি অনেক বেশি ইনকাম করা যায়। Number seven, YouTube channel. Content ক্রিয়েশনের বিষয়টা বলেছিলাম, ইউটিউব চ্যানেল থেকেও যে এখন বর্তমানে কত পরিমাণে ইনকাম করা যায় এটা বলার কিছু নাই। এখানেও সেম কনসেপ্ট, আপনাকে মিনিমাম একটা বছর সময় হাতে নিয়ে এরপরে শুরু করতে হবে। এর আগেও অনেকের হয়ে যায়, কিন্তু কোনো ক্লিক বেট বা যে কন্টেন্টগুলো আসলেই সমাজের সাথে যায় না, আপনার ভালো একটা ফেস ভ্যালু ক্রিয়েট হবে না, ওই কন্টেন্টগুলো আপলোড না করাই ভালো। ভাইরাল হওয়ার চক্করে ওই ধরনের কন্টেন্ট আপলোড না করে আপনি মানসম্মত কন্টেন্ট যদি রেগুলার আপলোড করতে থাকেন, আপনি অ্যারাউন্ড এক বছরের মধ্যে একটা পজিটিভ এবং ভালো রেজাল্ট পাবেন আশা করা যায়। Number eight, app development. বর্তমানে যারা বিজনেস করতেছে, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা ওয়েবসাইট সবাই নিজের একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করার চেষ্টা করতেছে এবং অ্যাপ ইন্ডাস্ট্রি এখন আস্তে আস্তে যে কত বড় হচ্ছে এটা ভাবনার বাহিরে। আপনি যদি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখতে পারেন, এখানেও সেম মিনিমাম এক থেকে দেড় বছর সময় আপনাকে হাতে নিয়ে নামতে হবে। সেক্ষেত্রে আপনার ফাইবার, আপওয়ার্ক বা আদার্স যে কোনো মার্কেট প্লেস অথবা অফলাইনে জবের ক্ষেত্রেও অনেক বেশি হেল্প পাবেন এবং খুব ভালো বেতনের একটা চাকরি অথবা খুব ভালো অ্যামাউন্ট ইনকাম করা পসিবল ফ্রিল্যান্সিং থেকেও। Number nine, virtual assistant. অনেক বড় বড় কোম্পানির এমপ্লয়িরা তাদের জন্য ফিজিক্যাল অ্যাসিস্ট্যান্টের থেকে বেশি প্রেফার করে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদের। আপনি যদি কোনো কোম্পানি বা ব্যক্তিকে ভার্চুয়ালি অ্যাসিস্ট করতে পারেন, সেক্ষেত্রেও এখান থেকে অনেক ভালো একটা ইনকাম করা পসিবল। এই বিষয়ে বিস্তারিত ইউটিউবে ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের বিস্তারিত জানার দরকার পড়ে, আমি যে বিষয়গুলো বলতেছি কোন বিষয়টা আপনার কাছে সবথেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে এবং কোন বিষয়ে আপনি বিস্তারিত জানতে চান, এটা কমেন্ট করতে পারেন। আমি ওই বিষয়ের উপরে ডেডিকেটেড আর একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। Number ten, stock photography, videography অথবা আর্টওয়ার্ক বিক্রি করা। আপনার যদি একটা ফোন থাকে এবং আপনার যদি ফটোগ্রাফি, ছোট ছোট ভিডিওগ্রাফির শখ থাকে, আপনি চাইলে এগুলোকে বিভিন্ন স্টক সাইট যেমন শাটার স্টক, অ্যাডোব স্টক, আরও অনেক ধরনের মার্কেট প্লেস আছে, যেসব মার্কেট প্লেসে আপনি আপলোড করতে পারেন এবং এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারেন। আপনি একটা ইমেজ আপলোড করলে মানুষ যতবার ওই ইমেজটা ডাউনলোড করবে আপনি ইনকাম পেতে থাকবেন। আপনি একটা ওয়েবসাইটে একশো, দেড়শো, এক হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফটো আপলোড করতে পারেন, বাট অবশ্যই আস্তে আস্তে করতে হবে, একদিনে করলে হবে না। একটা পর্যায়ে গিয়ে এখান থেকে আপনার ভালো একটা ইনকাম সোর্স জেনারেট হবে। এবং মজার বিষয় হচ্ছে আপনি একটা ফটো একবারই আপলোড করবেন, ওই ফটোটা যতবার ডাউনলোড হবে ততবার আপনি একটা কমিশন পাবেন। প্লাস একটা ফটো জাস্ট একটা ওয়েবসাইটে না, মাল্টিপল ওয়েবসাইটে আপলোড করা যায়, মাল্টিপল মার্কেট প্লেসে আপলোড করা যায়, যে ক্ষেত্রে ইনকাম সোর্সটা আরও বাড়ে। Number eleven, social media management. বর্তমানে ছোট বড় সকল বিজনেস অনলাইনে মুভ করতেছে এবং অনলাইনে কোনো বিজনেস আসা মানে তাকে সোশ্যাল মিডিয়ায় ফোকাস করতেই হবে অ্যাট এনি how. যেহেতু প্রত্যেকটা বিজনেস, প্রত্যেকটা কোম্পানি সোশ্যাল মিডিয়ায় আসতেছে, সেক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানিরই একটা সোশ্যাল মিডিয়া ম্যানেজারের দরকার আছে। আপনি যদি ফ্রিল্যান্সিং নাও করেন, জাস্ট জাস্ট সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টে এক্সপার্ট হতে পারেন, আপনি আপনার লোকালি কয়েকটা বিজনেসকে যদি জাস্ট ম্যানেজ করে দিতে পারেন, সেক্ষেত্রেও আপনি লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন। আপনার ফ্রিল্যান্সিং ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে যাওয়ারও দরকার পড়বে না, যদি ভালোভাবে আপনি শিখতে পারেন। Number twelve, podcasting. আমি যদি আরও কিছুদিন আগেও বলতাম এই কথাটা বাংলাদেশে শুরু করতে, তাহলে হয়তোবা অনেকে আমাকে ঝাড়ু দিয়ে আমার, বাট বর্তমানে বাংলাদেশে অনেকগুলো পডকাস্ট ফেমাস এবং অনেকেই করতেছে, যা ফেমাস হচ্ছে, অনেক বেশি পপুলারিটি পাচ্ছে। আপনিও চাইলে যে কোনো একটা টপিকে একটা পডকাস্ট শুরু করতে পারেন এবং ওই পডকাস্ট থেকে বিভিন্নভাবে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারেন। Number thirteen, write and sell ebook. Ebook থেকেও অনেকে অনেক বেশি ইনকাম করতেছে এবং বর্তমানে সবথেকে মজার বিষয় হচ্ছে বিভিন্ন এআই চলে আসায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে একটা ইবুক রেডি করা পসিবল যে কোনো টপিকে, এবং এই ইবুকটাকে যদি আপনি দুইটা তিনটা পাঁচটা মার্কেট প্লেসে আপলোড করেন এবং ওই মার্কেট প্লেস থেকে যতবার ইবুকগুলো ক্রয় করা হবে ততবার আপনি একটা কমিশন পাবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি একটা ইবুক একবারই লিখতেছেন, একবারই ডিজাইন করতেছেন, জাস্ট আপলোড করে রেখে দিচ্ছেন, তার সারা লাইফ টাইমে যতবার মানুষ কিনবে ততবার আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের প্রফিট পাবেন। আমার পরিচিতই কয়েকজন ব্যক্তি আছে যারা আর কোনো কাজ করে না, কোনো এক সময় কিছু ইবুক আপলোড করে রাখছিল এবং মাস শেষে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট তাদের অ্যাকাউন্টে আসে জাস্ট ইবুকগুলো সেল হওয়ার কারণে।
আপনার জাস্ট যদি একটা ইবুকও পপুলার হয়, ওই একটা ইবুকই আপনার হোল অনলাইন কেরিয়ার দাঁড় করার জন্য যথেষ্ট হবে। সো আপনি যদি পাঁচটা দশটা, বেশি পরিশ্রমী হলে পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, কারণ এখন বর্তমানে এআই এর মাধ্যমে ইবুক রেডি করা কোনো বিষয় না। ইবুকগুলো রেডি করে জাস্ট বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করতে থাকেন, একসময় এইখান থেকে সাকসেস পেতে পারেন যদি আপনার ওই লেভেলের ডেডিকেশন থাকে। আপনি এই তেরোটা সেক্টরের মধ্যে যে সেক্টরেই কাজ করেন না কেন, আপনাকে কয়েকটা বিষয় মাস্ট have মাথায় রাখতে হবে। সর্বপ্রথম, অনলাইনে সবাই যেভাবে বলে খুবই ইজিলি ইনকাম করা যায়, আসলে এত ইজিলি ইনকাম আসে না, এত ইজিলি সফলতা আসে না। সফলতার কোনো শর্টকাট নাই, রাতারাতি লাখ টাকা ইনকাম করা পসিবল না। যদি কোনো সেক্টর থেকে থাকে যেখানে রাতারাতি লাখ টাকা ইনকাম করা যায়, হয়তোবা ওই সেক্টরটা লিগ্যাল বা হালাল হবে না আপনার জন্য। এখানে পরিশ্রম করতে হবে, মিনিমাম এক থেকে দেড় বছর সময় দিতে হবে। এই টাইম ডিউরেশন, এই রকমের ডেডিকেশন নিয়ে যদি আপনি আসতে পারেন, রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন অল্প অল্প কাজ করতে পারেন, এক থেকে দেড় বছরের মাথায় আপনি সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। এবং আরেকটা বিষয়, আপনি আজকে অনলাইনে কাজ শুরু করবেন, that means এই না আপনার যদি আগে কোনো প্রফেশন থাকে বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পড়ালেখা বা আগের ওই প্রফেশন বাদ দিয়ে টোটালি ফুল টাইমার হিসেবে আপনি অনলাইনে শিফট করতেছেন, এইটা কখনোই করা যাবে না। প্রথম অবস্থায় ফুল টাইম অনলাইনে শিফট হওয়া যাবে না। আপনি আপনার ওই পাশের প্রফেশনটাকে ঠিক রেখে পাশাপাশি অনলাইনে কাজ করতে থাকেন। একটা সময় যখন অনলাইন থেকে ইনকাম আসা শুরু হবে, তখন আপনি আপনার ওই প্রফেশন বাদ দিয়ে ফুল টাইমার হিসাবে অনলাইনে আসতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।